Gopu শুভ নববর্ষ, তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। গোপুর নতুন জামা পরেছে, গোপুর দিদুন দিয়েছে পয়লা বৈশাখে, মা যখন এসেছিল নিয়ে এসেছিল। তো এই যে আজকে আমাদের গোপুর এটা ডেকোরেশন, গোপুকে নতুন জামায় সাজানো হয়েছে, মিষ্টি জল সবই শম্ভু দিয়েছে।
Good morning Srija's life family. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আজকে যেমন একটা নববর্ষের আমেজ আছে, তো সকালকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা। সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর নববর্ষ মানে নতুন বছর মানে একটা সবাইয়ের মনে একটা নতুনভাবে আবেগ, নতুন আনন্দ, সবাইয়ের জীবনে নতুন সব কিছু স্বপ্ন পূরণ হোক। সকালে খুব ভালো থেকো, আনন্দ থেকো। আর এখন আমরা সকাল সকাল উঠে পড়েছি। উঠে কি করছি দেখো এদিকে।
ব্রেকফাস্টের জন্য চলে এলাম তৈরি করতে রান্নাঘরে। আজকে কুমড়ো আলুর তরকারি হবে, যে ছোলা ভিজিয়ে রেখেছি কাল রাত্রেই, ছোলা দিয়ে কুমড়ো আলুর তরকারি। আর এই যে শশাগুলো দেখো, গরমের জন্য না কালকেই এনেছে, আজকেই দেখি শশা পেকে যাচ্ছে, এইরকম অবস্থা। তো কদিন বেশ গরমটা কম ছিল, আজকে দেখি আবার গরম পড়েছে। তো যাই হোক, এদিকে এগুলো কেটে সবজিটা করে ফেলি, মুড়ি খাওয়া হবে দুপুর মানে ব্রেকফাস্টে আর কি। এনিওয়ে, গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের সবার সারা বছর খুব ভালো কাটুক, সকলে সুস্থ থাকো, আনন্দ থাকো, আর পরিবারের সাথে অনেক অনেক মজা করো আজকের দিনটাতে। তো আমাদের সেরকম কিছুই প্ল্যান নেই আপাতত, আপাতত রান্নাবান্না করে ঘরেই খাওয়া দাওয়া হবে, দেন দেখা যাক আগের দিকে কি হয়। তো এদিকে আমি এখন সবজিগুলো কেটে নেবো, মানে তরকারিটা করবো আর কি মুড়ি খাওয়ার জন্য। আর এদিকে বসিয়েছি এই যে দেখো সিদ্ধ ডিম, মানে ডিম সিদ্ধ করতে দিয়েছি, দেশি ডিম এনেছিল আগের সপ্তাহতেই, পুরো সপ্তাহটাই চললো, আজকেই মানে শেষ আর কি, লাস্ট দুটো ডিম ছিল, তো এটাকে এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো যাই হোক চলো তো সবজিটা করে নিই, তারপর ব্রেকফাস্টটাও করে নেব। ব্রেকফাস্ট করে এখন চলে এলাম পয়লা বৈশাখ স্পেশাল লাঞ্চের প্রিপারেশন নিয়ে। এই যে দেখো এখানে এত কিছু বাজার করে এনেছে। তো আজকে আমরা মেনুতে যেটা ভেবেছি একটু ভাজা করব। এই যে দুটো উচ্ছে ছিল ঘরে, তো এই উচ্ছে দুটো ভাজা করব, একটু বেগুন ভাজা হবে, সবই অল্প অল্প, যেহেতু দুজনের খাওয়া সবই সামান্য হবে। আচ্ছা, এটা হচ্ছে কলমি শাক এনেছে, এটা কলমি শাক ভাজা হবে, ছোলা দিয়ে ভাজা করব। এটা দেখো এনেছে এঁচোড়, এঁচোড় চিংড়ি হবে। এই যে এঁচোড়ের সাথে দেখতে পাচ্ছ, মোটামুটি মিডিয়াম সাইজের চিংড়ি এনেছে, তো চিংড়ি হবে। তো এঁচোড়টাকে একটু সিদ্ধ করে নেবো। আর মাছের মধ্যে আজকে সবু তিন রকমের মাছ এনেছে। এখানে চিংড়ি মানে এঁচোড়ের জন্য চিংড়ি এনেছে, আর ওই যে ওদিকেও ধুচ্ছে দেখো পাবদা এনেছে, আর কি পমফ্রেট। পাবদার সাইজটা একবার খালি দেখো, পাবদার এই যেখানে চুবড়িতে আছে, হ্যাঁ মাঝারি সাইজের পমফ্রেট আছে।
ছোট ছোট সাইজের পমফ্রেট।
তো এই তিন রকমের মাছ, তারপরে এঁচোড়ের সবজিটা হবে, একটু ভাজাভুজি হবে। আর এই যে আম এনেছে, কাঁচা আম, তো এই কাঁচা আমটা চাটনি বানাবো। তো যাই হোক, টুকটুক করে অনেক কিছুই হবে। আর এদিকে ইন্ডাকশানে এই যে ভাত অলরেডি ফুটছে, ভাত বসিয়ে দিয়েছি। চলো ঝটপট এবার দুজনে মিলে করে নিই রান্নাগুলো। আর এই যে আমার জন্য ডাব এনেছে, ডাবটাও একটু পরে খাবো আর কি। যা গরম পড়েছে কলকাতায়, একটু মাঝে মাঝে না ডাবের জল খেলে শরীরও ঠান্ডা হবে না।
তো এখানে সিজা কি করছে দেখো, আমি তো ওইদিকে বসে বসে একটু ল্যাদ খাচ্ছিলাম। সিজা রান্নাঘরে অনেক কিছু মেনু রান্না করেছে অলরেডি।
সবই রান্না হয়ে গেছে, সবই হয়ে গেছে বলতে গেলে। এদিকে ভাত হয়ে গেছে, এটা দেখো এঁচোড় চিংড়ি হয়েছে, এদিকে তিন রকম ভাজা হয়েছে, শাক বেগুন উচ্ছে। আচ্ছা এটা পমফ্রেট মাছের ঝাল হয়েছে, আর আমের চাটনি হয়েছে, এখানে একটু গন্ধরাজ লেবু কাটা আছে। আর এখন পাবদা মাছটা করবো, ওই জন্য আমি একটু শিলেতে সর্ষে আর পোস্ত বেটে নিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে।
এটা খুব মানে ইউনিক, আজকাল আর মানে আজকালকার দিনে আর কেউ এই শিলে বাটাটা করতে চায় না, বাট সিজা এই ছোট শিলটা দিয়ে আমি দেখেছি প্রায় সময় ও অল্প কিছু হলে টুকটাক এতে বেটে নেয়।
হ্যাঁ অল্প জিনিস তো, ওটা মানে শিলে ভালো বাটা যায় না, ওই জন্য অল্প জিনিসটা আমি শিলেই বেটে নিই। এই পাবদার ঝালটা হলেই ব্যাস হয়ে যাবে,
বাট এটা অনেকে পারেও না এই শিলে বাটাটা,
আর এটা হলেই একদম সব কমপ্লিট হয়ে যাবে।
এটা যে সবাই পারে তা না, এটা তো ইজি টাস্ক নয়, এটা ডিফিকাল্টি টাস্ক আছে। তারপরে এদিকে পাবদা করবে নাকি এটা?
হ্যাঁ পাবদা করবো, পাবদা মাছটা এই যে ভেজে রেখেছি, দু পিস পাবদা, দুজনের দু পিস। এটাকে এই বাটা হয়ে গেলে সর্ষের তেল দিয়ে এটাকে করব।
Great great. But এটা খুব তোমার বন্ধুরা নিশ্চয়ই খুব কমেন্ট করবে এটা এই শিলে বাটার ব্যাপারটা নিয়ে।
না অনেকেই বাটে।
আচ্ছা ঠিক আছে চলো।
সৃজা তো অনেক কিছু আয়োজন করেছে, যেমনটা তোমাদের ও বলেছে ব্লগে আগের ভিডিওতে। কিন্তু দেখো আমি জাস্ট খেতে শুরু করেছি, তার মধ্যে এঁচোড় চিংড়িটা একটু টেস্ট করলাম, মানে বেশ সুন্দর লাগছে খেতে আর কি। শাক ভাজাটা একটু টেস্ট করলাম আর এঁচোড় চিংড়ি বেশ দারুণ লাগছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে? চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই।
খাওয়া দাওয়া জমিয়ে করে দুপুরে বেশ খানিকক্ষণ রেস্ট করে নিলাম। তো সন্ধ্যায় উঠলাম, উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু দুধ মুড়ি খেলাম। খাই দাই করে এখানে পাশেই একটা মেলা হচ্ছে, তো শম্ভু বলে চলো একটু ঘুরে আসি, অনেকদিন বেশ মেলায় যাওয়া হয় না। তো চড়ক উপলক্ষে এখানে মেলা চলছে বেশ কিছুদিনই, আমাদের তো উইকেন্ড ছাড়া টাইম হয় না। আর যাই হোক, পয়লা বৈশাখ লাকিলি এবারে রবিবার পড়েছে, যার জন্য অটোমেটিক্যালি একটা ছুটি হয়ে গেছে আর কি। তো সেই হিসাবে ভাবলাম একটু যাই ঘুরে আসি মেলায়। তো এই যে দেখো, এটা আমার আজকের আউটফিট পয়লা বৈশাখের। এই কুর্তিটা নিয়েছিলাম পয়লা বৈশাখ উপলক্ষেই পরবো বলে। দুপুরে ভাবছিলাম ইভেন পরা হবে কি, কোথাও বেরোবো কি, যাই হোক একটা শম্ভু হঠাৎ করেই বললো চলো পাশেই মেলা হচ্ছে একটু ঘুরে আসি। তো সেই হিসাবে রেডি হয়ে নিলাম, এখন যাচ্ছি, বেশি দূর না, হাঁটা পথ সামনেই আর কি। ও রেডি হয়ে গেছে, ওরও একবার আউটফিটটা তোমাদের দেখিয়ে দিই। ইভেন আমরা দুজনে মিলেই, তোমাদের হয়তো মনে থাকবে আমরা লাস্ট ব্লগে গেছিলাম নববর্ষে শপিং করতে। এই যে দেখো,
হ্যাপি নববর্ষ।
তো ও মোটামুটি রেডি আউটফিটে। তো এবার আমরা জাস্ট বেরোবো, কাছে একটা ভাই থাকে, ওকেও ফোন করেছিলাম, ও বলছে আসছি। তো যাই হোক, সবারই ছুটি আছে, তো জমিয়ে কিছুটা সময় মেলাতে একটু আড্ডা সবাই মিলে হবে, নতুন বছরের নতুন দিনে আর কি চাই। এসে গেলাম মেলার মধ্যে। দেখো মেলা মানেই তো কত হইচই, আনন্দ, চারিদিকে লোকে লোক। তো দেখতে দেখতে এখন চোখ পড়েছে এই যে গোপালের বসার আসনগুলোর দিকে, কি সুন্দর পদ্মফুল, ছোট বড় যেমন গোপালের সাইজ সেই অনুযায়ী। তো এটা দেখো শম্ভু নিল, আমাদের দুই গোপালের জন্য অ্যাকচুয়ালি নেওয়া হলো দুটো কালারের। আর এই যে দেখছো এটা মা রাজ রাজেশ্বরী, এই মায়েরই বাৎসরিক পূজা উপলক্ষেই এই গ্রামীণ মেলাটা এখানে হচ্ছে, প্রতি বছরই হয়, প্রায় বহু বছর ধরে এটা হচ্ছে। 362তম আমি দেখছিলাম যে এই পুজোটা এখানে হচ্ছে, বহু বছরের পুরনো। তো দেখতে দেখতে এই যে দেখো এদিকে তো জিবে গজা, জিলিপি, মানে এগুলো ছাড়া তো মেলাই অসম্পূর্ণ। চারিদিকে কত খেলা, কত মানুষ আনন্দ করছে, হৈ হৈ করছে, খাওয়া দাওয়া করছে, মানে দেখলেই মনটা জাস্ট ভালো হয়ে যায়। এখন তো চলে এলাম একটু সাংস্কৃতিক অনুষ্ঠান দেখব বলে।
তো সেইটাই আর কি দেখতে দেখতে ভাবছিলাম যদি কিছু খাওয়া দাওয়া হালকা করে করা যায়, যা গরম পড়েছে। তো ওটাই আর কি শম্ভুকে বলছিলাম, দেখো একটু আইসক্রিমের খোঁজ করো যদি পাওয়া যায়। বলতে বলতেই হাজির, দেখো নলেন গুড়ের আইসক্রিম, বেশ নতুন ধরনের আইসক্রিম। তো আইসক্রিম খেতে খেতে ওদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, তো সেটাই দেখছি কি সুন্দর সব মেয়েগুলো নাচছিল, ছেলে মেয়ে সবাই মিলেই নাচছে, বেশ সুন্দর ভালো, অনেক দিন পর বেশ ভালো লাগছে। এখানে বেশ সুন্দর একটা সন্ধে কাটছে, খুব ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে আমাদের। বেশ খানিকক্ষণ অনুষ্ঠান দেখে এবার যেন মনটা একটু ফুচকা ফুচকা করছে। এখন কি হয়েছে, ফুচকা না খেলেই যেন মনটা একটু কেমন করে, বাইরে বেরোলে ফুচকা একদম মাস্ট হয়ে গেছে। এই যে দেখো ওর প্লেটে পড়ছে আর ও টপার টপ ফুচকা খাচ্ছে, আমিও খাচ্ছি, বাট সাথে একটু ভিডিও করছি।
এটাকে কাছে নিয়ে আয়, দুজনের দুটোকে কাছে নিয়ে আয়। কি খাচ্ছ তোমরা?
আমি খাচ্ছি হচ্ছে
সাইনবোর্ডে দেখে মনে করতে পারছে না, ভুলে গেছে। আর এই তোমার ভাই এসেছে, ললিত কি খাচ্ছিস? ললিত স্পেশাল মকটেল খাচ্ছে কিছু। ঠান্ডা আছে? এই গরমে ঠান্ডা ঠান্ডাটা বেশ ভালো লাগছে বল।
অসাম লাগছে, অসাম।
জাস্ট ফিরলাম বাড়ি, পুরো হাঁপিয়ে গেছি, বেশ কিছুটা হেঁটে গেলাম, আবার উঠলাম সিঁড়ি দিয়ে, তো রীতিমতো হাঁপিয়ে গেছি। যাই হোক, খুব ভালো কাটলো সন্ধ্যেটা। ওখানে এত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল যে উঠতেই ইচ্ছা করছিল না, বাট কিছু করার নেই, রাত হচ্ছে, প্লাস কালকে সোমবার আবার কাজ আছে, তো সেই জন্য চলে এলাম। এবার ডিনার টিনারও করবো। যাই হোক, খুব ভালো কাটলো বছরের প্রথম দিনটা। আশা করি তোমাদেরও সকলে খুব ভালো কেটেছে, সবার সাথে আনন্দ করে। আজকে ব্লগটাকে এখানেই শেষ করব, ঠিক আছে, কারণ আর পারছি না, এবার ক্লান্ত লাগছে, হেঁটে অনেকক্ষণ ওখানে সময় কাটিয়ে দেন ফিরে এবার ডিনার করবো আর জাস্ট ঘুমিয়ে যাব। কালকে সকাল থেকে আবার ব্যাক টু ওয়ার্ক লাইফ। যাই হোক, চলো, যদি ভালো লাগে ব্লগটা please to like, comment, share and subscribe the channel. আবার আসবো নিয়ে next video. Till that time সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো, বাই।